प्लेटफॉर्म पर उन्नति। यात्रीगण कृपया ध्यान दें, गाड़ी संख्या 12791 सिकंदराबाद से दानापुर जाने वाली सुपरफास्ट एक्सप्रेस।
ইস, আজ আবার দেরি হয়ে গেল অনেকটা। এবার 8:15 ট্রেনটা না পেলে আবার নির্ঘাত বসের ঝাড় খেতে হবে। বাড়িতে মাকে তো বলেই এসেছি আজ অফিস থেকে ফিরতে একটু রাত হতে পারে। ওদিকে ছন্দাও হঠাৎ কেন যে ফোন করে ডেকে পাঠালো কে জানে। অফিস থেকে বেরিয়ে সোজা দীপ্তর ক্যাফেতে গিয়ে আগে ওর সাথে দেখা করব। এই ওই তো ট্রেন আসছে। উফ বাপরে, বাঁচা গেল। ভাগ্যিস বসার জায়গাটা পেলাম, নাহলে এই ভিড়ে লোকের গুঁতো খেতে খেতেই রানাঘাট অবধি যেতে হতো।
সারাদিন কাজের শেষে ঠিক সন্ধে 6টা 20 মিনিটে অফিস থেকে বেরোলো আশিস। আজ সারাদিন একবারও ফোন করেনি ছন্দা। তবে এখন কোথায় দেখা করতে হবে আশিস তা জানে। আজ 8 বছর ধরে অফিস থেকে ফেরার পর নিয়মিত একই জায়গায় দেখা করে দুজনে।
ব্যাপার কি, আজ সারাদিনে ছন্দা একবারও ফোন করলো না। অবশ্য গত কয়েকদিন ধরেই ওর মধ্যে কেমন যেন একটা দায়সারা ভাব লক্ষ্য করছি। দেখি দেখা হওয়ার পর কি বলে।
হাঁটতে হাঁটতে আশিস গন্তব্যে পৌঁছে যায়। ছন্দা আগেই পৌঁছে ওর জন্য অপেক্ষা করছিল। অনেক বছর আগে দীপ্তর এই ক্যাফেতেই আশিস ও ছন্দার প্রথম দেখা ও আলাপ। তাই পরিচয় পর্ব থেকে পরিণয়ের দিকে ব্যাপারটা এগোনো পর্যন্ত দীপ্তর এই ক্যাফেই তাদের সঙ্গী। আশিস ছন্দার পাশের চেয়ারে এসে বসল। অভ্যেস মতো ছন্দার হাত দুটো নিজের হাতে রাখল। কিন্তু এ কি, ছন্দার দুই চোখে নীরব জলের ধারা।
কি হয়েছে ছন্দা, তোমার চোখে জল কেন?
উত্তরে ছন্দা কেবল একটা বিয়ের কার্ড তুলে দিল তার হাতে।
এটা আবার কার বিয়ের কার্ড?
বুঝতে পেরেছি, এটা তোমারই বিয়ের কার্ড। দেখো ছন্দা, এই ৮ বছরে আমার কখনো মনে হয়নি যে তুমি অন্য কারো হতে পারো, কিন্তু আজ এই ঘটনা আমাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল যে আমি এতদিন কেবল ভুল ধারণা পোষণ করেছি। দীর্ঘদিন তুমি নানান অজুহাত দেখিয়ে আমার সাথে দেখা করোনি। হ্যাঁ, ফোনে কথা বলতে ঠিকই, কিন্তু পুরোটাই দায়সারাভাবে। আজ এত বছর পর আরেকজন অচেনা মানুষ যাকে তুমি কখনো দেখোইনি, বাড়ির লোকের কথায় আর অর্থের মোহে কিভাবে তাকে ভরসা করতে পারলে? আর এই ৮ বছরের প্রতিটা মুহূর্ত যার সাথে তুমি ভালোবাসার বন্ধনে আবদ্ধ ছিলে, সে আজ সবচেয়ে অযোগ্য হলো তোমার কাছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি, যেই মানুষটির কাছে তুমি নিজেকে সঁপে দিতে চলেছ, তিনি যেন তোমার যথাযথ সম্মান করে। তোমাকে কখনো ভুলতে পারবো না ছন্দা, আর কারো হতেও পারবো না কোনোদিন, কারণ তোমার জায়গায় অন্য কাউকে আমি ভাবতেও পারি না। তুমি ভালো থেকো, সুখী হও, নিশ্চিন্তে থেকো। তোমার সুখের সংসারে আমার ছায়াটুকুও পড়তে দেব না। কখনো পথে ঘাটে আমার সাথে দেখা হলে অপরিচিতভাবে এড়িয়ে যেও। ভাবতে খুবই অবাক লাগছে জানো, এতগুলো বছর একে অপরের সাথে ভালোবাসার বন্ধনে জড়িয়ে থাকা সত্ত্বেও আমার এই হাত দুটো তোমার ভরসার হাত হতে পারল না।
ছন্দা এতক্ষণ কেবল নীরবে আশিসের সব কথা শুনছিল। এবার কোনো প্রত্যুত্তর না দিয়েই হঠাৎ ধীরে ধীরে উঠে চলে গেল। আশিস ওকে ডাকতে গিয়েও ডাকতে পারল না। আরও কিছুক্ষণ সেই ক্যাফেতে ভারাক্রান্ত মনে বসে এক সময় দীর্ঘশ্বাস ফেলে বাড়ি ফেরার পথ ধরল। ছন্দা নিজের বিয়ের কার্ডটাও ফেরত নিয়ে চলে গিয়েছে। সেটা আর খুলে দেখার মতো মনের জোর অবশিষ্ট ছিল না আশিসের। বাড়ি ফিরে এসে চুপচাপ নিজের ঘরে চলে গেল। আগুন নিভে গেলেও ছাই থেকে যেমন ধোঁয়া বেরোতে থাকে, আশিসের অবস্থা এখন ঠিক সেই রকম। হঠাৎ চোখ পড়ল ঘরের টেবিলের ওপরে একটা মুখবন্ধ খাম পড়ে রয়েছে।
এটা আবার কখন এলো? সকালে অফিসে বেরোনোর সময় তো চোখে পড়েনি।
খামটা খুলতেই একটা বিয়ের কার্ড বেরিয়ে পড়ল। এ কি, এ যে খানিক আগে দেখা ঠিক ছন্দার বিয়ের কার্ডটার মতোই অবিকল একই দেখতে। এবার প্রবল বিস্ময়ে কার্ডটা খুলে ভালো করে পড়তে শুরু করলো আশিস। এ কি দেখছে সে? নিজের চোখকেই যেন বিশ্বাস করতে পারছিল না। চোখ দুটো রগড়ে আবার ভালো করে পড়ল। এই তো বড় বড় করে লেখা, শ্রীমান আশিস ও কুমারী ছন্দা আগামী 6 ফাল্গুন বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চলেছে। হঠাৎ ক্যালেন্ডারের দিকে চোখ পড়তেই হেসে উঠল আশিস।
উফ, ও হরি, আজ তো 1 এপ্রিল। হ্যালো ছন্দা, আরে তুমি তো ভারী দুষ্টু মেয়ে দেখছি। ইস, এইভাবে আমাকে এপ্রিল ফুল করলে।
তোমার মতো বুদ্ধুরাম আমি জীবনে একটাও দেখিনি। হুফ। ভেবেছিলাম ভেবেছিলাম ছোট্ট একটু মজা করব, তাই সামান্য অভিনয় করে কার্ডটা তোমার হাতে দিয়েছিলাম। তারপর তুমি খুলে পড়লে পরেই সব বুঝতে পেরে যাবে। কিন্তু ও বাবা, কার্ডটা হাতে পেতেই তোমার যা অবস্থা হলো! বুঝতেই পারছিলাম তোমার মাথার ঠিক নেই। তাই তুমি আসার আগেই দ্রুত তোমার বাড়ি গিয়ে আবার এই কার্ডটা রেখে দিয়ে এলাম। জানতাম ঠান্ডা মাথায় কার্ডটা খুলে পড়লেই সব বুঝতে পেরে যাবে। হ্যাঁ, তোমার মা অবশ্য সবটুকু জানেন।
হ্যাঁ হ্যাঁ, ঠিকই বলেছ, আমারই প্রথমে কার্ডটা খুলে পড়া উচিত ছিল। আসলে কি জানো তো, সবসময় তোমাকে নিয়ে এত দুশ্চিন্তায় থাকি তো। তুমি এত বড় বাড়ির মেয়ে আর আমি সামান্য চাকুরে, তাও আবার পার্মানেন্ট জব না। কোনো দিক থেকেই তোমার সম্পূর্ণ উপযুক্ত নই। তাই বিয়ের বাজারে নিজেকে মোটেও দামি বলে মনে করি না।
এই যে মশাই, কিসের এত চিন্তা বলুন দেখি আপনার? হুম?
এতদিনেও বুঝি আমাকে ঠিকঠাক করে চিনে উঠতে পারলে না? নাকি তোমাকে সত্যিই ভালোবাসি কিনা তাই নিয়ে মনে মনে সন্দেহ করো সবসময়? হুম, কি?
এমা ছিচি, হে তুমি কি বলছো? আমি স্বপ্নেও তোমাকে সন্দেহের কথা ভাবতে পারি না। আসলে এই দুশ্চিন্তা তোমাকে হারিয়ে ফেলার। আমাকে অযোগ্য পাত্র মনে করে তোমার পরিবার বিয়ের সম্বন্ধ অন্যত্র করতেই পারে, সেক্ষেত্রে আমার কী বা করার আছে বলো?
কেন কেন কিছু করার থাকে না? ভালোবাসার জোর কি এতই ঠুনকো যে সামান্য আঘাতেই ভেঙে যাবে? এই শোনো, আজ আরও একবার স্পষ্ট করে বলছি, এই জীবনে শুধু তোমাকে পেতে চাই আমি, শুধু তোমাকে। পৃথিবীর আর কাউকে এত ভালোবাসি না। দুজনে একসাথে পথ চলা শুরু করলে টাকা পয়সা বাড়ি গাড়ি সব হয়ে যাবে ধীরে ধীরে। দেখো কি, এবার আমার কথাগুলো মাথায় ঠিকঠাক ঢুকলো তো? হ্যাঁ,
হুম, ঢুকেছে ম্যাডাম, ঢুকেছে।
Good boy. কিন্তু এই যে শুনুন মশাই, আবার যদি বেগরবাই করতে দেখি তাহলে কিন্তু খ্যাচাত করে বিয়ের কার্ড থেকে তোমার নামটা কেটে দেব। হুম
আর ভয় দেখিয়ে লাভ নেই ম্যাডাম, ন্যাড়ার মাথায় বেল ফাটিয়ে ভালোই শিক্ষা দিয়েছ। ইয়ে বলছিলাম কি, তাহলে 6ই ফাল্গুন তারিখটা ফাইনাল তো?
হুম, হতেই পারে, তবে সেটার জন্য তোমাকে আরেকটু সাহসিকতার পরিচয় দিতে হবে। বাড়িতে মা বাবাকে তোমার কথা জানিয়েছি, ওরা তোমার সঙ্গে দেখা করতে চান।
এই রে, এসব বিয়ের কথাবার্তা বলার জন্য তো বাড়ির লোকেদের পাঠাতে হয় না।
আচ্ছা, তা বিয়েটা কি তুমি করবে নাকি তোমার বাড়ির লোক? হ্যাঁ?
ওকে ওকে, ঠিক আছে, আমি একাই যাব প্রথম দিন। তোমাকে পাওয়ার জন্য সিংহের গুহাতেও প্রবেশ করতে রাজি আছি।
আহা গো, ভারী তো বীর পুরুষ দেখছি। শোনো, তাহলে ওই কথাই ঠিক রইল, কেমন? সামনের রবিবার ঠিক দুপুর 12টায় আমার বাড়িতে তুমি আসছো। দেরি করো না কিন্তু, আমি অপেক্ষায় থাকব।
নমস্কার শ্রোতা বন্ধুরা, গল্পকল্পদ্রুম চ্যানেলের anugolpo ও কবিতাগুলি আপনাদের কেমন লাগছে তা অবশ্যই লাইক ও কমেন্ট করে জানান আমাদের। বিগত এক বছরে আমাদের চ্যানেলের অন্যান্য উপস্থাপনাগুলি শুনে দেখবার অনুরোধও রইল আপনাদের কাছে। ভিন্ন ভিন্ন স্বাদের শ্রুতিনাট্য ও কাহিনীগুলি ভালো লেগে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সমর্থন জানাতে পারেন। এছাড়া আপনি যদি আমাদের কোনো লেখা পাঠাতে চান কিংবা চ্যানেলে কণ্ঠশিল্পী হিসেবে যোগদান করতে চান, তাহলে ভিডিও ডিসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে যোগাযোগ করতে পারেন। আপনাদের জীবনের কাহিনীও prem এবং ভালোবাসায় পরিপূর্ণ হয়ে উঠুক, এই কামনা করি। ভালো থাকুন, ভালোবাসায় থাকুন।